নমস্কার বন্ধুরা, মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ, তাই ভুলেও খাবেন না এই চারটি খাবার। পরিবারে নেমে আসবে চরম আর্থিক বিপর্যয়, দুঃখ ও অশান্তি, তাই সাবধান হয়ে যান। বন্ধুরা, পনেরোই আশ্বিন বুধবার, আশ্বিন মাসের অমাবস্যা, যেদিন আমরা মহালয়া বলে জানি। এই অমাবস্যা তিথিটি বছরের আর বারোটি অমাবস্যার থেকে একেবারে আলাদা এবং বিশেষ। তার কারণ এই তিথিতেই দেবী দুর্গার চক্ষুদান হয়। পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনাকালের বিশেষ দিনটি হচ্ছে মহালয়া। এই দিনে যেমন মাতৃদেবীর আরাধনা করা হয়, ঠিক সেরকমভাবেই পিতৃপুরুষের আশীর্বাদ লাভের জন্য পিতৃ অর্পণ করা হয়ে থাকে। তাই বন্ধুরা, এই বিশেষ দিনটি নিয়ম বিধিপূর্বকই পালন করা উচিত। সনাতন ধর্মে তিথি হিসাবে খাবারের যে বিধিনিষেধগুলি আছে, সেগুলি মহালয়া তিথিতে অবশ্যই পালন করা উচিত। তার সাথে সাথে এই দিনেই আবার পড়েছে এই বছর, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় ও ভয়ঙ্কর সূর্যগ্রহণ। মহালয়া ও সূর্যগ্রহণ একই দিনে পড়েছে, এটি কিন্তু একটি বিরল সংযোগ। তাই বন্ধুরা, এই দিনটিতে কিন্তু প্রত্যেকের সাবধানতা পূর্বক থাকা উচিত এবং খাবারের যে বিধিনিষেধগুলি আছে সেগুলি অবশ্যই মেনে চলা উচিত। খাবারের বিধিনিষেধগুলি না মানলে সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় শরীর অসহ্য হয়ে ওঠে এবং চিকিৎসার পেছনে উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যায়। তাই বন্ধুরা, খাবারের বিধিনিষেধগুলি মেনে চলুন। এর ফলে সুস্থ শরীর ও নিরোগ জীবন লাভ করবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি মহালয়া এবং সূর্যগ্রহণের এই বিরল সংযোগে ভুলেও খাবেন না কোন কোন খাবার এবং কি কি কাজ করার থেকে নিজেদের বিরত রাখবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, প্রথম যে খাবারটি আপনারা এই মহালয়া তিথিতে ভুলেও খাবেন না তা হল যে কোনো প্রকার পোড়া জাতীয় জিনিস। পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে পোড়া জাতীয় জিনিস খেলে কপাল পুড়ে যায় এবং কপালে দুর্ভোগ নামে। তাই বন্ধুরা, পোড়া জাতীয় জিনিস যেমন কিছু সবজি পুড়িয়ে খেতে আমরা পছন্দ করি, আবার কিছু মশলা পুড়িয়ে সবজিতে দেয়া হয়, মাছের ঝোলে দেয়া হয়, তাই মশলা পুড়িয়ে খাবেন না বা রুটি জাতীয় জিনিস কিন্তু খাবেন না। যে কোনো জিনিস যেটা আগুনের ঝলসে তৈরি হয় সেরকম খাবার কিন্তু পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে একেবারেই খাবেন না। এর ফলে কপালে দুর্ভোগ নামবে।
দ্বিতীয় যে খাবারটি মহালয়া তিথিতে ভুলেও খাবেন না বা রান্না করবেন না, সেটি হচ্ছে যে কোনো প্রকার তেতো জাতীয় জিনিস, যেমন উচ্ছে, করলা, নিমপাতা বা যে কোনো জিনিস যেটি স্বাদে তিক্ত। এই দিনটি হচ্ছে আশীর্বাদ লাভের দিন এবং এই দিনটিতে মাতৃদেবীর আরাধনা করলে আশীর্বাদ লাভ করা যায়। তাই মহালয়া তিথিতে ভুলেও মুখ তেতো করবেন না, বরঞ্চ মুখ মিষ্টি করুন। এই দিন বাড়ির প্রত্যেকের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। শুভ দিনে তেতো খাবার খেলে জীবনে তিক্ততা বাড়ে এবং তার ফলস্বরূপ পরিবারে যারা সদস্যরা আছে তাদের মধ্যে খিটিমিটি, ঝগড়া ইত্যাদি লেগেই থাকে। তাই বন্ধুরা, বিশেষ বিশেষ তিথিতে তেতো জাতীয় খাবার কিন্তু বর্জন করাই ভালো। এর ফলে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের মিষ্টি সম্পর্ক বজায় থাকে। তাই জন্মতিথি বা যে কোনো শুভ তিথিতে বাড়ির বড়রা বলে যে আজকে তেতো জাতীয় খাবার খাওয়া হবে না। বন্ধুরা, আপনারাও এই মহালয়া তিথিতে বাড়িতে কখনোই তেতো জাতীয় কোনো জিনিস রাখবেন না, বরঞ্চ এদিন মিষ্টি মুখ করুন বা মিষ্টি জাতীয় খাবার খান। এর ফলে পরিবারের প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্ক ভালো থাকবে। তৃতীয় যে খাবারটি খাবেন না বা বাড়িতে রান্না করবেন না বা বাড়িতে ঢোকাবেনও না, সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি। সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার আসলে বর্জনীয় এবং কোনোদিনই গ্রহণ করার উপযুক্ত নয়। তবুও মানুষ নিজেদের রসনা তৃপ্তির জন্য আমিষ জাতীয় খাবার, বিশেষ করে বাঙালিরা গ্রহণ করে থাকেন। যেহেতু বাঙালিরা ভোজন রসিক, তাই নানা প্রকারের আমিষ জাতীয় খাবার খেতেও তারা ভালোবাসেন। কিন্তু বন্ধুরা, কিছু কিছু তিথিতে আমিষ জাতীয় খাবার কিন্তু একেবারেই বর্জন করতে হবে। অমাবস্যা এবং পূর্ণিমা তিথি হচ্ছে সেই রকমই বিশেষ তিথি। তাছাড়া মহালয়া দিনটি কিন্তু যেমন দেবী মহামায়ার আশীর্বাদ পাওয়া যায়, ঠিক সেরকমভাবেই পূর্বপুরুষদেরও কিন্তু আশীর্বাদ পাওয়া যায়। তাই মহালয়া এবং সূর্যগ্রহণের এই মহাযোগে ভুলেও বাড়িতে রান্না করবেন না পেঁয়াজ রসুন দিয়ে কোনো খাবার অথবা মাছ, মাংস, ডিম ইত্যাদি জাতীয় খাবার। আপনি নিজে যেমন গ্রহণ করবেন না, বাড়ির সবাইকেও গ্রহণ করা থেকে কিন্তু আটকাবেন। অনেক সময় দেখা যায় যে বাড়ির যারা গিন্নিরা আছেন, যারা মহিলারা আছেন, তারা নিরামিষ খাবার গ্রহণ করে নেন, কিন্তু বাড়ির পুরুষরা সেটি পালন করেন না। এর ফলে কিন্তু পরিবারে নানা রকম আর্থিক বিপর্যয় নামতে পারে। একটি পরিবারে কিন্তু নারী এবং পুরুষ প্রত্যেকের ওপর দায়িত্ব থাকে যে তারা নিয়মবিধিগুলো পালন করুক। তাই মহালয়া তিথিতে আপনারা মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবার খাবেন না।
চতুর্থ যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে কাঁচা দুধ। বন্ধুরা, আশ্বিন মাসে কাঁচা দুধ খেলে পেটে নানা রকম সমস্যা দেখা দেয় এবং পেটের রোগ সারা বছর পিছু ছাড়ে না। যাই খাবেন সেটাই হজমে অসুবিধা করবে এবং তার জন্য ডাক্তারের দ্বারস্থ হতে হবে। তাই বন্ধুরা, আশ্বিন মাসে কাঁচা দুধ খাবেন না বা দুগ্ধ জাতীয় জিনিস যেমন দইও খাবেন না। দই খেলে কফ জাতীয় সমস্যায় পড়তে পারেন। তাই বন্ধুরা, আশ্বিন মাসে দুধ খাওয়া চলে না এবং দুধ জাতীয় জিনিস যেমন দই বা পনিরও যতটা সম্ভব বর্জন করারই চেষ্টা করবেন। তবে দুধ ভালো করে জ্বালিয়ে তা দিয়ে কোনো রকম পায়েস জাতীয় জিনিস বানিয়ে খেতে পারেন বা দুগ্ধজাত শিশুকেও দুধ দেওয়ার ক্ষেত্রে ভালোভাবে দুধ জ্বালিয়ে তারপরই দেবেন। এছাড়াও মহালয়া তিথিতে প্রাতকালে সকালবেলায় করা হয় পিতৃতর্পণ। পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করা হয়ে থাকে এবং তার মধ্যে অন্যতম একটি উপাদান হচ্ছে কালো তিল। তাই বন্ধুরা, এই মহালয়া তিথিতে ভুলেও কালো তিল আছে এরকম কোনো খাবার কিন্তু আপনারা গ্রহণ করবেন না। সবশেষে বলবো, নেশা জাতীয় জিনিস কিন্তু গ্রহণ করবেন না। নেশা জাতীয় জিনিস অর্থাৎ যে খাবার কোনো রকম খাদ্যগুণ বা পুষ্টিগুণ দেয় না, শুধুমাত্র অর্থ অপচয় করে এবং আপনাকে ক্ষণিকের জন্য শান্তি দিয়ে থাকে, সেই রকম খাবারই হচ্ছে নেশা জাতীয় খাবার। মহালয়া হচ্ছে দেবী মহামায়ার আরাধনার প্রথম দিন, নবরাত্রির প্রথম দিনের সূচনাকাল। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে মাতৃ আরাধনা করুন, মায়ের নাম নিয়ে দিন শুরু করুন এবং ভুলেও নেশা জাতীয় জিনিস ছোবেন না, স্পর্শ করবেন না এই সময়কালে। এতে কিন্তু মহাপাপ হবে। মহালয়ার এই পূর্ণ লগ্নে দান দক্ষিণা অবশ্যই করুন। গরিব এবং অসহায় মানুষের পাশে দাঁড়ান। আপনার সাধ্য ও সামর্থ্য মতো অর্থ বা খাদ্য বা অন্ন দিয়ে গরিব এবং অসহায় মানুষের সেবা করুন, এর ফলে মহাপুণ্য পাবেন। বন্ধুরা, এই দিনটি হচ্ছে বিশেষ এবং বিরল যোগ। সূর্যগ্রহণ এবং অমাবস্যা তিথিতে দান করলে মহাপুণ্য অর্জন হয়। শুধুমাত্র তাই নয় বন্ধুরা, এই দিন বাড়িতে কাউকে অপমানজনক কথা বলবেন না। বাড়ির যারা বয়স্করা বৃদ্ধরা আছেন তাদের সেবা করুন এবং বাড়ির যারা মহিলারা আছেন তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। মহালয়ার দিনটি হচ্ছে মাতৃপক্ষের সূচনাকাল। তাই বাড়ির যারা মায়েরা বোনেরা আছেন তাদের সবার সাথে ভালো ব্যবহার করুন। কখনো কোনো অপমানজনক কথা তাদের বলবেন না। এই দিন আপনার বাড়ির দরজায় যেই আসুক না কেন, আপনার কাছে যদি কোনো ব্যক্তি সাহায্য প্রার্থনা করে আসে, আপনি আপনার সামর্থ্যমতো তাকে সাহায্য করুন। এর ফলে দেবীর কৃপা দৃষ্টি আপনার ওপর সর্বদা বর্ষিত হতে থাকবে।
বন্ধুরা, এই বছর মহালয়া পড়েছে বাংলার পনেরোই আশ্বিন, ইংরেজি দোসরা অক্টোবর দুই হাজার চব্বিশ বুধবার দিন। এই দিনেও পড়েছে এ বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ শুরু হবে রাত নটা তেরো মিনিটে এবং শেষ হবে রাত তিনটা সতেরো মিনিটে। এই সূর্যগ্রহণ ছয় ঘন্টা চার মিনিট স্থায়ী হবে। বন্ধুরা, এই গ্রহণটি যেহেতু রাত্রিবেলায় হচ্ছে, তাই ভারতবর্ষে দৃশ্যমান নয়। তবে ভারতবর্ষে দৃশ্যমান না হলেও অমাবস্যা এবং পূর্ণিমার মতো এই গ্রহণের প্রভাব কিন্তু সকল ভারতবাসীর ওপরই পড়বে। রাশি হিসাবে যেমন কিছু কিছু রাশির ব্যক্তির ক্ষেত্রে এই গ্রহণটি অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, ঠিক সেরকমভাবেই কিছু কিছু রাশির জন্য এই গ্রহণটি কিন্তু ক্ষতিকর। তাই বন্ধুরা, গ্রহণের বিধিনিষেধ কিন্তু প্রত্যেকেই মেনে চলবেন। এই গ্রহণ যেহেতু অদৃশ্য, তাই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে আপনারা পুজো পাঠ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বন্ধুরা, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।